ফ্যাসিবাদ ও মুজিববাদের বিরুদ্ধে আরও একটি লড়াই আসছে, এমন হুঁশিয়ারি দিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম দলীয় কর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। শুক্রবার দুপুরে মুন্সিগঞ্জে এক পথসভায় অংশ নিয়ে তিনি বলেন, গোপালগঞ্জে হামলা হয়েছে, কিন্তু আরও দশ জায়গায় হামলা হলেও আমাদের দমন করা যাবে না। নতুন বাংলাদেশ বিনির্মাণের লড়াইয়ে মুন্সিগঞ্জবাসীকে পাশে চাই। নাহিদ ইসলাম নদী ভাঙন, অবৈধ বালু উত্তোলন ও দখলসহ স্থানীয় নানা অনিয়ম বন্ধে কাজ করার আশ্বাস দেন। তিনি বলেন, পাড়া মহল্লায় প্রতিরোধ গড়ে তুলতে হবে। ফ্যাসিবাদ ও মুজিববাদের বিরুদ্ধে আমাদের এই লড়াই অব্যাহত থাকবে। সভায় উপস্থিত ছিলেন এনসিপির গুরুত্বপূর্ণ নেতা সার্জিস। তিনি বলেন, এই দেশ এখনও পুরোপুরি স্বাধীন হয়নি। ফ্যাসিবাদ নির্মূল না হলে প্রকৃত স্বাধীনতা আসবে না। শুধু গোপালগঞ্জে নয়, যেখানেই ফ্যাসিবাদী সন্ত্রাসীরা থাকবে সেখানেই ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করতে হবে।
আমরা জানি সামনে আমাদের আরেকটি লড়াই আসতেছে, আমরা সেই লড়াইয়ের প্রস্তুত প্রস্তুতি নিচ্ছি। আমরা জানি আমাদের লড়াই অনেক ফ্রন্টে করতে হবে। গোপালগঞ্জে হামলা চালানো হয়েছে, বাংলাদেশের আরো দশটা জায়গায় হামলা চালানো হবে, আমাদেরকে দমন করা যাবে না। সংগ্রামী মুন্সিগঞ্জবাসী, মুজিববাদের বিরুদ্ধে যে লড়াই, যে যুদ্ধ আমরা ঘোষণা করেছি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের যে লড়াই আমরা শুরু করেছি, এই লড়াই সমাপ্ত না করে আমরা শেষ থামব না। এই মুন্সিগঞ্জের হাজারো মানুষ প্রবাসে থাকেন, আমরা সেই প্রবাসীদের ভোটাধিকারের পক্ষে কথা বলছি। অনেকে বলছে প্রবাসীদের কোনো অবদান নাই, তারা কেন ভোট দিবে? প্রিয় মুন্সিগঞ্জবাসী, আপনারা আপনাদের পরিবারের সদস্য যারা রয়েছে প্রবাসে, তাদেরকে সচেতন এবং সরব হতে বলুন। প্রবাসীরা বাংলাদেশের অংশ, আমরা তাদের ভোটাধিকার নিশ্চিত করব।
বিদেশে অবস্থানরত হত্যার পরিকল্পনাকারীদের দেশে এনে আইনের আওতায় আনার দাবি জানান এনসিপির এই নেতা। তিনি বলেন, হাসিনার বিচার করতে হবে, তার মৃত্যুদণ্ড দেখে মরতে চাই। দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সভায় বলেন, দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এর মোকাবেলা করতে হবে। নেতা নির্ভর নয়, নীতি নির্ভর রাষ্ট্র গড়তে হবে। তিনি আরও জানান, আগামী তিন আগস্ট জাতীয় শহীদ মিনারে জড়ো হয়ে জুলাই ঘোষণাপত্র আদায়ের কর্মসূচি বাস্তবায়ন করা হবে। প্রবাসী ভাইবোনদের ভোটাধিকার নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়ে এনসিপির আহ্বায়ক বলেন, ভবিষ্যতের নির্বাচনে প্রবাসীরা যেন ভোট দিতে পারে তা আমরা নিশ্চিত করব। পথসভায় বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ জনগণ উপস্থিত ছিলেন। বক্তারা সবাইকে আন্দোলনের জন্য প্রস্তুত থাকতে আহ্বান জানান। এর আগে মুন্সিগঞ্জ শহরের শহীদ মিনার প্রাঙ্গণ থেকে একটি পদযাত্রা সুপারমার্কেটের শহীদ চত্বরে এসে যোগ দেয়।